আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। গার্ডিয়ান আ ক্রিয়েশন ফর ট্রুথস সত্য এবং সুন্দরের জন্য কাজ করে যাচ্ছে অব্যাহতভাবে। আপনারা জানেন, প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা ইতিমধ্যে একটা অফার ক্রিয়েট করেছি। সে অফার নিয়ে আপনাদের মিশ্র প্রতিক্রিয়া আছে। পাঠকরা আমাদের কাছে সর্বোচ্চ বিবেচ্য বিষয়। পাঠকদের দাবির প্রেক্ষিতে এবং তাদের পরামর্শের আলোকে আমরা দুদিন ব্যাপী অফারকে রিডেকোরেট করেছি। আমরা অ্যানাউন্স করছি সকল পাঠকদের জন্য অনলাইনে অর্ডার করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট বলতে অনেকে বিব্রত হন যে সম্ভবত খুবই হালকা এটা ডিসিশন, বাট not that. আপনারা জানেন গার্ডিয়ান ফিক্সড মূল্যে বই বিক্রি করে। গার্ডিয়ানের প্রতি একশো টাকায় বিশ টাকা কম নেওয়া হবে। এটা লিটারালি একশো টাকায় বিশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানেই বিশ টাকা কম, প্রতি শতকে বিশ টাকা কম। তো আশা করি যে এটা একটা লিটল অ্যামাউন্ট হতে পারে, বাট আপনারা গার্ডিয়ানের বই ডিসকাউন্ট ছাড়াই কিনেন। আমাদের মনে হয়েছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা পাঠকদের সামনে কিছু ডিসকাউন্ট হাজির করতে পারি। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক আমরা দিয়ে দিব, ওয়েবসাইটে গিয়ে অর্ডার করলেই আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমরা আশা করি আজ এবং আগামীকাল এই দুই দিন আমরা এই অফার আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করি আপনারা গার্ডিয়ানের বইগুলো সংগ্রহ করবেন। আর ইতিমধ্যে আমাদের দেশের বিভিন্ন জায়গায় বইমেলা হচ্ছে, বইমেলাতে আমাদের বইগুলো অ্যাভেলেবেল পাবেন। নতুন অনেকগুলো কন্টেন্ট সামনে এসেছে, আশা করি সবগুলো বই আপনাদেরকে প্রীত করবে। আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের পেয়ে আমরা ভীষণ রকমের উচ্ছ্বসিত। গার্ডিয়ান অব্যাহতভাবে বাংলা সাহিত্যে অবদান রাখার চেষ্টা করে যাবে। আবারও সবাইকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।